আমি সর্বশক্তি মানের মেশোহে, কেহ কেড়ে নিতে পারবে না,
রাজাদের রাজা প্রভুদের প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার একুশ অধ্যায় এক পদ। তৎপরে যীশু তিবেরিয়া সমুদ্রের তীরে আবার শিষ্যদের নিকটে আপনাকে প্রকাশ করিলেন, আর তিনি এইরূপে আপনাকে প্রকাশ করিলেন: স্বর্গের ঈশ্বর স্বয়ং দেহ ধারণ করে এই জগতে এসেছেন এবং শিষ্যদের ও বহু মানুষের কাছে নিজেকে প্রকাশ করেছেন। তার পরীক্ষা হয়েছে, তার জীবনকে এবং চরিত্রকে শিষ্যরা দেখেছে এবং পাপীদের জন্য তার মৃত্যুবরণ এবং পুনরুত্থানের বিষয়ে তারা সাক্ষীও দিয়েছে। মৃত্যুর পরে পুনরুত্থিত হয়ে তিনি শিষ্যদের কাছে নিজেকে প্রকাশ করে তাদের ব্যাকুল হৃদয়ে শান্তি এবং আনন্দ প্রদান করেছেন। ঈশ্বরের বাক্যে প্রভুর বিষয়ে বর্ণনা করা সকল ভবিষ্যৎবাণী শিষ্যরা জেনেছেন, প্রভুর পরিকল্পনাকে তারা বুঝেছেন এবং সত্যকে জেনে স্বতন্ত্র হয়ে তারা প্রভুর সাক্ষ্য বহন করবার জন্য মৃত্যু গ্রহণ করতেও রাজি ছিলেন ও তাই করেছেন, কারণ তারা জানতেন এই সত্য সুসমাচার তাদেরকে অনন্ত জীবন দান করেছে। আপনিও সত্যকে, এই সুসমাচারকে জেনে পাপের বন্ধন থেকে মুক্ত হন ও ঐশ্বরিক অনন্ত জীবনকে লাভ করুন। ধন্যবাদ।
কেহ কেড়ে নিতে পারবে না আমার আর কিসের ভাবনা।